হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলা উঠে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। সকালবেলা মুখ ফুক ধুয়ে আর আলু সেদ্ধ করেছিল, মুড়ি মাখিয়েছি, খা তোমাদের দাদাভাই খাচ্ছে, ও কাজে যাবে। আর আমি এদিকে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই কাজে চলে গেল, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। চলো, এই যে বিছানা গোছানো কমপ্লিট করেছে, আর বেডশিটটা কেমন দেখতে অবশ্যই জানিও। আর এই যে চলো ঝাড়ু টাড়ু মারা হয়ে গেলো, বাইরেটা ঝাড়ু মেরে নিই। তো এই যে ঝাড়ু টাড়ু মারা হয়ে গেল, এবার বাসনগুলো ধুয়ে নিই। চলো বাসন ধোয়া কমপ্লিট করে এবার যাবো স্নানে। তো সবজিটা কেটে নিই, তারপর স্নানে যাবো। এই যে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো স্নানে। আর ক্যামেরাটা ঝাপসা, কারণ জানি না ফোনটা কি হয়েছে। তারপর পিছনের ক্যামেরাটা ভালো, কিন্তু সামনের ক্যামেরাটা কি হয়েছে কেন জানে। তো এই যে জামা কাপড়গুলো মিলে দিই, আবার পরে দেখা হচ্ছে। চলো যা ঘরটা মুছে নিই। এই যে ঘর পর মুছে ঠাকুরকে সেবা টেবা দিয়ে দিই। সেবা টেবা দিয়ে যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাবান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। ছাদে গেছিলাম, জাম বালিশগুলো সব ছাদে মিলে দিয়ে এসেছি। তারপরে এই যে রান্নাবান্না হয়ে গেছে, বা ছাদ থেকে বালিশটাও নিয়ে চলে এসেছি। তারপরে এই যা তোমাদের দাদাভাই গেছিলো ফোনটা সারতে আমার, তো ফোনটা সারার পর দেখো ক্যামেরাটা কি সুন্দর হয়েছে। সামনের ক্যামেরাটা বিচ্ছিরি মতো, পিছনের ক্যামেরাটা বেশ ভালোই। তো আজকে রান্না করেছিলাম বটবটি বিম কড়াইয়ের তরকারি আর মাছের ঝাল, আলু ভাজা, পটল ভাজা। আর ওই দিদিভাইটা ও ওদেরও বিম কড়াইয়ের তরকারি হয়েছিল, দিয়ে গেছে। আর ঢ্যাঁড়সের টক হয়েছিল চিংড়ি মাছ দিয়ে। তো চলো আজকের মেনু এই ছিল, তোমাদের মেনুতে কী ছিল অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আর আমাদের আমি এখন যে ভয়েস রেকর্ডিংটা দিচ্ছি এখন কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। তো চলো আজকের এই মেনু ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভালোবাসা দিও একটু, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আগে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায় আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। তো চলো আমার ভাতটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তিনটে বেজে গেছে মনে হয়। তোমাদের দাদাভাই তো রান্না বান্না মানে শেষের পথে তখন গেল ফোন ফোন দুটো নিয়ে। ওর ফোনের কভারটাও খারাপ ছিল, ওর ফোনের কভার পাল্টে সামনের এটা পাল্টালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে ভালোবাসা দিও। টাটা সবাইকে।